আহত জিন্নাকে ঢাকা মেডিকেল কলেজ এর ইমার্জেন্সিতে নেয়ার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এক অটোরিকশা চালককে হত্যা করে ছিনতাইয়ের ঘটনা ঘটে। এই ছিনতাই চক্রের সাথে জড়িত জালাল উদ্দিন ওরফে মাইকেল এবং রাব্বি ওরফে কালা পিরোজপুরের মঠবাড়িয়া থানা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে সম্পৃক্ততা স্বীকার করে। অটোরিকশা ছিনতাইয়ের যে মূল লক্ষ্য ছিল অটোরিকশা ছিনতাই এবং অটোরিকশার ব্যাটারিগুলো বিক্রি করে আর্থিক সুবিধা পাওয়া। ঢাকা মেট্রোপলিটন পুলিশে গেন্ডারিয়া থানায় গত 21শে সেপ্টেম্বর 2024 তারিখে ভোর 4টা থেকে 4:30টায় এক অটোরিকশা চালককে হত্যা করে ছিনতাইয়ের ঘটনা ঘটে। এই ছিনতাই চক্রের সাথে জড়িত জালাল উদ্দিন ওরফে মাইকেল এবং রাব্বি ওরফে কালা, এই দুজন শ্যামপুর থানাধীন আলম মার্কেট থেকে অটোরিকশার আরোহী সেজে অটোরিকশা উঠে এবং গেন্ডারিয়া থানার আঞ্জুমান মফিদুল ইসলাম সড়কের কাছে এসে তারা অটোরিকশা চালককে অতর্কিতে ছুরি দিয়ে পেছন থেকে আঘাত করে এবং অটোরিকশা ছিনতাইয়ের চেষ্টা করে। অটোরিকশা চালক জিন্না, বয়স 60, তাৎক্ষণিকভাবে ডাক চিৎকারে এলাকার আশেপাশের লোকজন জড়ো হলে এই ছিনতাইকারী দুজন সেখান থেকে পালিয়ে যায়। আহত জিন্নাকে ঢাকা মেডিকেল কলেজ এর ইমার্জেন্সিতে নেয়ার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। উক্ত ঘটনায় সিসিটিভি ফুটেজ এবং পারিপার্শ্বিক সাক্ষ্য সংগ্রহ পূর্বক আমরা ব্যাপক গেন্ডারিয়া থানা পুলিশ ব্যাপক তদন্ত করে, বিশেষ করে এসি ওয়ারি জোন সাইফুল ইসলাম এবং গেন্ডারিয়া থানার অফিসার ইনচার্জ শাহেদ এবং এই মামলার আইও ব্যাপক তদন্ত করে। 15ই অক্টোবর 2024 রাত 2টায় আরেক অটোরিকশা চালক যাত্রাবাড়ি থানা থেকে কচিকাচা বিদ্যানিকেতন এলাকায় আরোহী সেজে আসে এবং তাকে একা পেয়ে সে পেছন থেকে অতর্কিতে চালককে ছুরি দিয়ে হত্যা করার চেষ্টা করে এবং অটোরিকশা ছিনতাই করে নিয়ে যায়। সে দ্বিতীয় ঘটনায় জালালউদ্দিন ওরফে মাইকেল সফল হয় রিকশাটা ছিনতাই করতে এবং দ্বিতীয় ঘটনার যে ভিকটিম ইমরান আনোয়ার, ঢাকা মেডিকেল
স্পটে মারা যায় স্যার।
নেয়ার পরে তাকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই দ্বিতীয় ঘটনাটি নিয়ে আমরা ব্যাপক অনুসন্ধান করি এজন্য যে প্রথম এবং দ্বিতীয় ঘটনার সাথে অপরাধের কৌশলের অনেক মিল পাওয়া যায়। পিরোজপুরের মঠবাড়িয়া থানা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে সম্পৃক্ততা স্বীকার করে। কচিকাচার বিদ্যানিকেতনের যে দ্বিতীয় ঘটনাটি, এই ঘটনায় সে প্রথমে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। এখানে দ্বিতীয় যে ঘটনাটি ঘটেছিল 15ই অক্টোবর 2024 রাত 2টা থেকে 2:30টার মধ্যে, মাইকেলের স্বীকারোক্তি মূলে আমরা ছিনতাইকৃত অটোরিকশা এবং অটোরিকশার যে ব্যাটারি, এগুলো আমরা ক্রেতা ইমরানের কাছ থেকে উদ্ধার করি এবং ইমরানকেও আমরা গ্রেপ্তার করি। এবং পাশাপাশি অটোরিকশা চালককে হত্যা করে তারা যে অটোরিকশা ছিনতাইয়ের যে মূল লক্ষ্য ছিল অটোরিকশা ছিনতাই এবং অটোরিকশার ব্যাটারিগুলো বিক্রি করে আর্থিক সুবিধা পাওয়া। ব্যাপক জিজ্ঞাসাবাদে জানা যায় যে এই মাইকেল, জালালউদ্দিন মাইকেল পারিবারিকভাবেই একজন ডিরেল্ড ব্যক্তি। তার বাবা মার মধ্যে সম্পর্কের অবনতির কারণে সে ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং কম বয়সে সে অপরাধের সাথে জড়িত হয়।